ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে নিউ ইয়র্কে পা রাখলে গ্রেফতার করা হতে পারে, আবারও এমন হুঁশিয়ারি দিয়েছেন নিউ ইয়র্ক সিটির নবনির্বাচিত মেয়র জোহরান মামদানি। আন্তর্জাতিক অপরাধ আদালত বা আইসিসি জারি করা গ্রেফতারি পরোয়ানার বিষয়টি উল্লেখ করে তিনি বলেন, নিউ ইয়র্ক একটি আন্তর্জাতিক আইনের শহর, এখানে আন্তর্জাতিক আইনের প্রতি শ্রদ্ধা দেখানো হবে এবং আইসিসির পরোয়ানারও সম্মান করা হবে, তা নেতানিয়াহুই হোক কিংবা ভ্লাদিমির পুতিন। সম্প্রতি ফক্স নিউজের এক প্রতিবেদনে এমন মন্তব্য তুলে ধরা হয়। নিউ ইয়র্কের বিদায়ী মেয়র এরিক অ্যাডামস নেতানিয়াহুর সঙ্গে সাক্ষাৎ করে তাকে মামদানির শপথ অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর পরই এ সতর্কবার্তা দেন নবনির্বাচিত মেয়র। পরে এবিসি সাতে দেয়া এক সরাসরি সাক্ষাৎকারে মামদানি বলেন, নিউ ইয়র্কবাসীরা চান তাদের নেতারা নীতি ও মূল্যবোধে দৃঢ় থাকুক, তাই আইসিসির পরোয়ানাগুলো বাস্তবায়নের আইনি সব সম্ভাবনাই খতিয়ে দেখা উচিত। নির্বাচনের আগেও তিনি ফক্স নিউজকে জানিয়েছিলেন, আইনগত সুযোগ থাকলে তিনি নেতানিয়াহুকে গ্রেফতার করতে দ্বিধা করবেন না, কারণ নিউ ইয়র্ক আন্তর্জাতিক মানবাধিকার নীতিকে গুরুত্ব দিতে চায়। মামদানি আরও বলেন, তিনি কোনো নতুন আইন করতে যাচ্ছেন না, বরং বিদ্যমান আইনের মধ্যেই সম্ভাব্য সব পদক্ষেপ বিবেচনা করবেন। তার ভাষায়, ডোনাল্ড ট্রাম্পের মতো আমি নিজের আইন বানাই না, আমরা যেসব আইন পেয়েছি সেগুলোর মধ্যেই সব সম্ভাবনা অনুসন্ধান করব। তিনি স্বীকার করেন, যুক্তরাষ্ট্র আইসিসির রোম স্ট্যাটিউটের স্বাক্ষরকারী দেশ নয়, তবে তার মতে নিউ ইয়র্কের উচিত আইনের সীমার মধ্যে থেকে আন্তর্জাতিক আদালতের পরোয়ানাগুলো সম্মান করার চেষ্টা করা। উল্লেখ্য, আগামী এক জানুয়ারি বিদায়ী মেয়র অ্যাডামসের মেয়াদ শেষ হলে জোহরান মামদানি দায়িত্ব গ্রহণ করবেন। তিনি হবেন যুক্তরাষ্ট্রের বৃহত্তম শহর নিউ ইয়র্কের প্রথম মুসলিম এবং দক্ষিণ এশীয় বংশোদ্ভূত মেয়র। শামীমা আক্তার, বাংলাবাজার পত্রিকা ডিজিটাল।